মেডিসিন, চর্ম ও যৌন রোগীদের জন্য সুসংবাদ। মেডিসিন, চর্ম ও যৌন রোগ বিষয়ে অভিজ্ঞ ডাক্তার নূরে জান্নাত শিমু। ডাক্তার নূরে জান্নাত শিমু, M B B S, T M S A S medical college, Bogura, R M U, M C G P, C M U ultra, registration number A এক তিন নয় ছয় তিন দুই। ডাক্তার নূরে জান্নাত শিমু রুগী দেখছেন প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। আবারও বলছি, রুগী দেখছেন প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। চেম্বার মেসার্স কবির ফার্মেসি, স্বর্ণকার পট্টি, মেইন রোড, নতুন বাজার, পার্বতীপুর। সিরিয়ালের জন্য mobile zero one six one five one nine zero six four one. সেবা নিন, ভালো থাকুন।